যারা সরাসরি কারখানা থেকে পাইকারি দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। আজকে আমি উপরে থেকে কয়েকটা ফাইন কটন থ্রী পিস দেখাবো, যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে খুবই রিজনেবল প্রাইসে। যারা এই সমস্ত ফাইন কটন ড্রেসগুলো নিতে চান, যাদের ব্যবসা আছে, পেজ আছে অথবা বাসা বসে থেকে প্রোডাক্টগুলো সেল করতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব রাখবেন, ফলো রাখবেন। অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা, ইউসিবি ব্যাংকের সামনে। সরাসরি শোরুমে এসে দেখে নিতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন প্রোডাক্টগুলো পাইকারি নেওয়ার জন্য। এই যে ডিজাইন দেখেন, কালার দেখেন, প্রতিটা ড্রেস বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। যারা ব্যবসা করার জন্য নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ড্রেস পেয়ে যাবেন সর্বোচ্চ কোয়ালিটি, রঙ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিক্রি না করতে হলে একশো পার্সেন্ট এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। যারা পাইকারি দামে নিতে চান যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি। ইউটিউবে তো অনেকে অনেক প্রোডাক্ট বিক্রি করে, অনেক দামে বিক্রি করে, কিন্তু সবার থেকে কম প্রাইসে যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে ইমতিয়াজ ফ্যাশন হাউসে, যেখান থেকে সব ধরনের প্রোডাক্ট রিজনেবল প্রাইস নিতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের আইডিটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন সবসময় ড্রেসগুলো দেখার জন্য, নেওয়ার জন্য।